গাইস, আমরা আছি Nabil Fashion-এ, আমরা কথা বলবো নাবিল ভাইয়ের সাথে। নাবিল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এখন যারা জামাইকে কাঁথা গিফট করতে চাচ্ছেন তাদের জন্য কিছু কাঁথা দেখান ভাই, জামাই কাঁথা।
আচ্ছা, আমরা কিন্তু স্পেশাল অনেক ধরনের কাঁথাই দেখাবো, রেগুলার ইউজেরও কাঁথা দেখাবো আজকে, বাচ্চাদের কাঁথাও ইনশাল্লাহ দেখাবো আজকে। সব ধরনের কাঁথা থাকবে, সবার জন্য কাঁথা থাকবে। সো আজকে আমরা ছোট নবজাতক বাচ্চাদের জন্য কাঁথা দেখাবো। এই কাঁথা দিয়ে আমাদের ভিডিওটা ইনশাল্লাহ আমরা শুরু করি, তারপরে এক এক করে আমরা সব ধরনের কাঁথা দেখাবো। 20-30 সাইজের, এই দেখেন সুন্দর সুন্দর কিন্তু আপনি 7টা কালারের 7টা ডিজাইনের কাঁথা পেয়ে যাবেন মাত্র 1100 টাকায়। আর যদি 6 পিস নেন, 6 পিসের প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। সো আপনারা নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করেন। সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার, সাইজ হবে 20 বাই 30 ইঞ্চি। মানে আপনার এই কাঁথাগুলো আপনারা নিতে পারবেন দেশের 64 জেলায় আপনি হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। নবজাতকদের জন্য এই কাঁথা কিন্তু খুবই উপযোগী। আসলে একটা নবজাতক যে কতগুলো কাঁথা প্রয়োজন নবজাতকের মা বাবাই কিন্তু জানেন। সো আপনারা অবশ্যই স্ক্রিনশট রাখেন, কাঁথাগুলি স্ক্রিনশট রেখে আমাদের কাছে কন্ট্যাক্ট করবেন। দেশের 64 জেলা থেকে নিতে পারবেন। সুন্দর সুন্দর 7 পিসের একটা সেট করেছি আমরা। তারপর 5 পিস দিচ্ছি 1100 টাকায়, একটু বড় সাইজ হবে। এটার সাইজ দিচ্ছি আমরা হচ্ছে আপনার 32 বাই 34 ইঞ্চি, একটু বড় হবে সাইজটা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই এটাও কন্ট্যাক্ট করেন। খুবই সুন্দর একটা কাঁথা কিন্তু। আমি জাস্ট কালার দেখাবো এখন, সাইজগুলো দেখিয়ে দিচ্ছি। সাইজ হবে আপনার একবারে বড় সাইজ, কিন্তু মোটামুটি ভালো একটা সাইজ আছে এটা, 32 বাই 34 ইঞ্চি। মানে আপনার ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা। তারপরে আছে গ্রিন কালার, পাঁচটা পাঁচ রকমের কালার, পাঁচটা পাঁচ ডিজাইনের কালার আপনারা পেয়ে যাবেন। জাস্ট একটু আপনারা স্ক্রিনশট রাখেন। দেশের 64 জেলা থেকে আপনি কিন্তু এই সুন্দর সুন্দর কাঁথাগুলি কিন্তু নিতে পারবেন। ওয়াও, কমলাটা দেখেন খুবই সুন্দর কিন্তু।
অনেক সুন্দর সুন্দর কাঁথা বাচ্চাদের জন্য।
জি, তারপরে হচ্ছে এই দেখেন এখানে পেয়ে যাচ্ছেন আপনি খুবই চমৎকার একটা কাঁথা।
ওকে,
এটা হচ্ছে জাম কালারের ওপরে, আর এগুলো রং কস সম্পূর্ণ পাকা থাকবে, আর কাপড় ভয়েল কাপড় হবে ভালো মানের। দেন হচ্ছে আরেকটা কাঁথা নিয়ে চলে আসলাম, এটা হচ্ছে 5 পিস 2000 টাকা, 5 পিসের সেট মাত্র 2000 টাকা। এই দেখেন খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। সো যার লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখেন। আর এটাতে আমরা কিন্তু একটু ডিসকাউন্ট করে দেব, আমাদের সাথে যোগাযোগ করবেন আপনারা ইনশাল্লাহ। সো এই দেখেন খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু। তারপরে পেয়ে যাচ্ছেন ব্ল্যাকের ভেতরে,
এই যে দেখেন
খুবই চমৎকার অসাধারণ কালার কিন্তু থাকছে। সো যার যার লাগবে অবশ্যই নিয়ে নেবেন। দেখা যায় যে বাসায় অনেক সময় মেহমান আসে, মেহমান আসলে বাচ্চাকে কোলে দিতে হয়, সো সেক্ষেত্রে কিন্তু এমন সুন্দর একটা কাঁথা আপনার প্রয়োজন। সো সেক্ষেত্রে আপনারা স্ক্রিনশট রাখেন। আর এটা হচ্ছে 5 পিস 2050 টাকা, 2050 টাকা নকশি, 5 পিস 2050 টাকা।
5 পিস 2050।
খুবই সুন্দর হবে এই কাঁথাগুলা। ব্যাক সাইড প্লেন থাকবে, সম্পূর্ণ প্লেন আকারে থাকবে। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। এটা সাইজ একটু বড় আছে, 32 বাই 40 ইঞ্চি।
32 বাই 40 ইঞ্চি, খুবই বড় বড় সাইজের কাঁথা কিন্তু। সো আপনারা নিতে পারছেন। এই দেখেন, এখানে হবে লালের ভেতরে, কালার কিন্তু আছে অনেক। আমি এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যার যেটা যেটা ভালো লাগে একটা করে স্ক্রিনশট রাখেন, দেশের 64 জেলা থেকে নিতে পারবেন। 32 বাই হচ্ছে আপনার এটা 40 ইঞ্চি, খুবই বড় বড় সাইজ কিন্তু। সো যার যার লাগে অবশ্যই স্ক্রিনশট রাখবেন। আর এই ভিডিওতে ইনশাল্লাহ বড়দের কাঁথাও আমরা অনেক অনেক কাঁথা দেখাবো। আমাদের এখানে কাঁথা শুরু হচ্ছে মাত্র 900 টাকা থেকে। এই দেখেন, 900 টাকায় হিউজ পরিমাণ কাঁথা পাবেন। 1000 টাকায়ও কাঁথা পেয়ে যাচ্ছেন এতগুলো, 1200 টাকায় কাঁথা পেয়ে যাবেন, 1500, 1600, 2000, 2200 বিভিন্ন দামের কিন্তু কাঁথা আছে। তো আজকে আমরা কিছু আপনার প্রিমিয়াম কোয়ালিটির কাঁথা দেখাবো।
নেক্সট আমরা আরেকটা কাঁথা দেখাবো। এটা কি কাঁথা ভাইয়া?
এইটা হচ্ছে খুবই চমৎকার একটা কাঁথা, আড়ঙের একটা কাঁথা, কিন্তু দাম রিজনেবল ভাই। খুবই চমৎকার একটা কাঁথা, এটার দাম দিচ্ছি আমরা মাত্র 3500 টাকায়।
3500,
3500 টাকায় দেখেন আড়ঙের কাঁথা আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন আমাদের কাছ থেকে।
আড়ংয়ের ভাইরাল কাঁথা।
ভাইরাল কাঁথা, খুবই চমৎকার একটা কাঁথা কিন্তু। সো কালার পেয়ে যাবেন হচ্ছে আপনি জাম কালার, হ্যাঁ।
ওকে
তারপরে কিন্তু আরো অনেক কালার আছে, আমরা এক এক করে দেখাচ্ছি, চলেন কালারগুলা। এই দেখেন, আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। কমলা কালার আছে, খুবই সুন্দর জাম আছে, কমলা আছে।
ওকে,
কালারগুলা একটু স্ক্রিনশট রাখবেন, দেশের 64 জেলায় থাকে আপনি কিন্তু নিতে পারেন 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ, নয়া দামানকে গিফটের জন্য কিন্তু বেস্ট একটা নকশি কাঁথা। প্রাইস থাকবে অনলি আপনাদের জন্য 3500 টাকা। যার যা লাগবে নিয়ে নেবেন, অল্প কিছু আছে, কারণ এগুলো হাতের তৈরি তো সবসময় সচরাচর আসে না।
আচ্ছা,
অবশ্যই স্ক্রিনশট রাখবেন। সো এখন আমরা দেখাবো আরেকটা সুন্দর কাঁথা।
ওয়াও ভাই, এটা কি কাঁথা নিয়ে আসছেন?
এইটা হচ্ছে ভাইয়া আমাদের যশোরের ঐতিহ্যবাহী একটা নকশি কাঁথা। ডাবল সাইড ইউজ করতে পারবেন, বোথ সাইডে সেম টু সেম কাজ থাকবে, রেশমি সুতার কাজ ভাই।
রেশমি সুতা,
হ্যাঁ, এটা একটু রিফ্লেক্ট করবে আপনার রেশমি সুতার কাজ। খুবই চমৎকার একটা কালেকশন, আর প্রাইসও রিজনেবল থাকবে মাত্র 4200 টাকা। সো এটার ভিতরে কালার পেয়ে যাবেন অনেকগুলো। তারপরে কিন্তু আমরা চলে যাব আরেকটা কাঁথায়, সেটা থাকবে কুষ্টিয়ার কাঁথা।
কুষ্টিয়ার কাঁথা। ওয়াও, কি সুন্দর ডিজাইন ভাই, কি সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন। এটা কি কাঁথা ভাইয়া?
আচ্ছা, এইটাই ভাই সেই কুষ্টিয়ার ভাইরাল কাঁথা।
কুষ্টিয়ার লালন।
হ্যাঁ, লালনের এলাকার কাঁথা আর কি সেটা বলতে পারেন।
আচ্ছা, কুষ্টিয়ার লালন কাঁথা।
তো খুবই চমৎকার একটা কাঁথা কিন্তু, এটা ব্যাক সাইডটা প্লেন কাপড় দেওয়া আছে, আর একবারে ভারী কাজ, খুবই হেভি কাজ হবে
আচ্ছা ভাই, এই কাঁথা নাকি ইউরোপ আমেরিকায় যায়?
ভাই। বিভিন্ন দেশে যায় আপনার এগুলা, দেখা যায় যে আপনার বড় বড় শোরুমগুলাতে 10,000 15,000 টাকা বিক্রি হয়, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে একবারে মানে 22 ক্যারেটের গোল্ড ভাই।
আচ্ছা, এই যে দেখেন দুবাই গোল্ড কাঁথা, দুবাই শেখরা কিন্তু এই কাঁথা ইউজ করে দেখেন।
খুবই চমৎকার একটা কাঁথা।
এটা এখন বাংলাদেশে চলে আসছে দুবাই থেকে।
হ্যাঁ, সো এটাও কিন্তু আপনারা ইনশাল্লাহ নিতে পারেন।
ওয়াও, কি সুন্দর ভাই।
দাম কিন্তু খুবই রিজনেবল দামে দিয়ে দিব।
ভাই এটা কি 24 ক্যারেট?
24 ক্যারেট না ভাই, 22 ক্যারেট গোল্ড।
ভাই যে সুন্দর কাঁথা দেখাইতেছেন ভাই, মাথা নষ্ট হয়ে যাইতেছে ভাই।
খুবই চমৎকার। এটা দেখেন কাজ আর কাজ, কত নিখুঁত কাজ ভাই।
আপুরা তো আসলে এই কাঁথা বাসায় নিয়ে না নিয়ে যাবেন না আসলে, আপুদের স্বপ্নের কাঁথা, আপুরা স্বপ্নে কিন্তু এই কাঁথা রাখেন, আর এই কাঁথা ঘুমাইলে আপুরা স্বপ্নে উড়াইতে পারবেন, মানে উঠতে পারবে আর কি।
হ্যাঁ, ক্রাশ খেয়ে যাবেন, খুবই চমৎকার। জি আচ্ছা, যার যা লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কন্ট্যাক্ট করবেন।
ভাই যে সুন্দর কাঁথা ভাই। আর ভাই জামাইকে গিফট করলে ভাই জামাই খুশি, মেয়েও খুশি, দুইজনেই খুশি হয়ে যাবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, জামাই মেয়ে দুজনেই খুশি, মানে সংসার হবে সুখের, বুঝছেন, সুখের।
সংসার হবে সুখের এই কাঁথা যদি মেয়েকে উপহার দেন।
তারপরে আরেকটা দেখেন, অনেক সুন্দর একটা কাঁথা আছে।
ভাই এতদিন এগুলা কই রাখছিলেন ভাই?
হ্যাঁ, এইগুলা হচ্ছে আমাদের নতুন আসছে আপকামিং, একবারে খুবই চমৎকার চমৎকার কালেকশন চলে আসছে।
ভাই এগুলো তো সম্পদ ভাই, এগুলো কিনে রাখতে হয় বাসায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একটা কাঁথা কিনবেন ভাই, আপনি 10 বছরও নষ্ট হবে না, আপনার নাতি পুতিরা এসেও কিন্তু এই কাঁথা দেখতে পারবে। হ্যাঁ, খুবই চমৎকার,
ভাই এত সুন্দর ভাই কাঁথা দেখে ভাই আমারই পছন্দ হয়েছে, আপুরা তো আরো পছন্দ করবে ভাই,
যার যা লাগবে অবশ্যই নিয়ে নেবেন এই কাঁথাগুলি।
পাগল হয়ে যাবে ভাই, একদম পাগল হয়ে যাওয়ার মতো কাঁথা ভাই।
হ্যাঁ, এখানে কিন্তু দুইটা দামের আছে। কাশ্মীরি কাঁথাগুলো হচ্ছে দাম থাকবে 4500 টাকা, আর হচ্ছে যেগুলো আমি কুষ্টিয়ার কাঁথা দেখিয়েছি 6500 টাকা দাম থাকবে, 6500 টাকা।
আচ্ছা 6500।
সো আরেকটা কাঁথা দেখাবো যেটা, হ্যাঁ এইটাও নিতে পারেন, অল্প কিছু পরিমাণে স্টক আছে।
এই যে সাদা মনের আপুদের জন্য
আর আড়ংয়ের কাঁথা দেখাবো, এখন সবচেয়ে বিখ্যাত কাঁথা দেখাবো আড়ংয়ের।
আড়ংয়ের কাঁথা
হ্যাঁ,
নিয়ে আসছেন,
এইটা হচ্ছে ভাই আড়ংয়ের কাঁথা, সেই বিখ্যাত নকশি কাঁথা, যেটা কিনা আপনার সাইজেও বড়, 8 ফিট বাই 9 ফিট।
একদম বিগ সাইজ ভাই। এই কাঁথাতে ভাই মানে 10 জন লোক ঘুমানো যায় ভাই একসাথে।
হ্যাঁ, খুবই বড় সাইজের একটা কাঁথা, এলিট সিরিজের একটা কাঁথা কিন্তু এটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা
প্রাইস কিন্তু রিজনেবল আছে, অনলি প্রাইস থাকবে মাত্র 9500 টাকা।
অনলি 9500 টাকা।
9500 টাকায় পেয়ে যাবেন আড়ংয়ের কাঁথা, খুবই চমৎকার কিন্তু এই কাঁথাগুলি নিতে পারবেন।
ওয়াও
দেশের 64 জেলায় সম্পূর্ণ থাকবে হোম ডেলিভারি। এইটা দেখেন
এত সুন্দর ভাই, কিভাবে অর্ডার করা যায় ভাই?
খুবই চমৎকার। অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। একটা সাদা মাল দেখাবো, আর একটা হচ্ছে আপনার খয়েরি কালার মাল দেখাবো। সো আপনারা ইনশাল্লাহ দেখতে থাকেন, কাঁথাগুলো খুবই চমৎকার। তারপরে আমি ডিটেলসে আমাদের ঠিকানা বলে দিচ্ছি আপনাদেরকে কিভাবে আসবেন।
আচ্ছা এই যে দেখেন সাদা মনের আপুদের জন্য সাদা কাঁথা দেখেন, ওয়াও।
হ্যাঁ, খুবই সুন্দর, 9500 টাকা, এলিট লেভেলের একটা কাঁথা, হাই কোয়ালিটি।
এগুলোর দাম কত করে পড়বে ভাই? 9500 টাকা, 9500।
কাউকে যদি ভিআইপি কাউকে গিফট করতে চান, এমন সুন্দর একটা কাঁথা দিলে কিন্তু সে খুশি হয়ে যাবে। সো আপনারা নিতে পারেন এই কাঁথাটা, ভাইরাল একটা কালেকশন কিন্তু।
এই যে মন থেকে দোয়া করবে এই কাঁথাগুলো গিফট করলে ভাই।
হ্যাঁ, খুবই চমৎকার কাঁথা কিন্তু। এছাড়াও আরো কালার আছে, আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা কিন্তু আসলে সবার ক্রাশ একটা কালেকশন। সো আপনারা কিন্তু এই কাঁথাটা নিতে পারছেন।
ওকে অনেক সুন্দর ভাইয়া, এটা অনেক সুন্দর, পুরা মাথা নষ্ট করা কাঁথা।
হ্যাঁ, হিট কালেকশন ভাই, একবারে সুপার হিট কালেকশন। যার যার লাগবে অবশ্যই আপনারা একটা স্ক্রিনশট রাখেন।
ওয়াও দেখছেন একদম পুরা মাথা নষ্ট হয়ে যাবে দেখেন, মাথা নষ্ট করা কালেকশন।
জি, খুবই চমৎকার। সো স্ক্রিনশট রাখেন, দেশের 64 জেলা থেকে নিতে পারবেন এই ধরনের কাঁথা। আর যেভাবে নেবেন এই নাম্বারে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে আমাদের হোলসেল নাম্বার, হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন। খুচরো নিলে এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেশের 64 জেলা থেকে আপনি এই সুন্দর সুন্দর কাঁথা নিতে পারবেন। আর চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজারের দোতলায়, দোকান নং হচ্ছে 5। আসলে আপনারা 60,000 পিস কাশ্মীরি শালের কালেকশন পেয়ে যাবেন। সামনে যেহেতু শীত, আর হচ্ছে আপনারা নকশি কাঁথার একটা বিশাল সমাহার পেয়ে যাবেন Nabil Fashion-এ আসলে। সো ইনশাল্লাহ একটাবার চলে আসেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর এখানে ভয়েল কাপড়ের রেগুলার ইউজের জন্য বেস্ট একটা কাঁথা কিন্তু আমাদের কাছে আছে, আপনারা আসবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন।